আট নম্বরে আমার চাবিটা আমাকে দেওয়া হয়েছে, আমার গাড়িটা নিয়ে গেছে ওরা। আমি এখন গাড়িটাও পাচ্ছি না, কোনো স্লিপও দেয়নি, আমাকে কিছুই দেয় নাই। আমি তো এই গাড়িটা লোন নিয়ে কিনছি, তা আমি এই লোনটা আমি কীভাবে শোধ করবো? আমার ফ্যামিলিতে পাঁচজন, আমার তো কর্ম আমি শুধু একা করি, আমার ছেলে মেয়ে আজকে না খাইয়া থাকবো না। আমি যদি কর্ম না করি আমার ছেলে মেয়ে কী করবো? প্রত্যেকে চুরি করবো? আগের মতো কি সন্ত্রাসীগিরি করে খামু ভাই? রাস্তায় যদি আমদানি আর নামিয়া যদি ছিনতাই করি তাহলে তো কইব যে অমুকের ছেলে খারাপ, অমুক পোলাই খারাপ, পুলিশ আয় মারবো। আমি অটো শান্তিপূর্ণভাবে আমরা চালায় কর্ম করে পেটে ভাত দিতেছি, এটা কি আমাদের অপরাধ?
আমরা ছাত্র আন্দোলন সময় আমাদের অনেক অটো গাড়ি ড্রাইভার ড্রাইভার মারা গেছে, ছাত্রের সাথে আমরা সংগঠন ছিলাম। এবং কি আবার এই যে বড় দুর্যোগ হইল বন্যা, আমাদের অটো গাড়ি থেকে আপনার মিডিয়ার বাইরে দেখছে, বেশি বেশি করে আমরা দাম দিছি, সব দিছি, টাকা দিছি, সহযোগিতা করছি সুনামগঞ্জের জন্য। আমাদের এই অটো গাড়ির মাধ্যমে আমার দুইটা মেয়ে আইডিএন কলেজে পড়ে, আমার প্রত্যেক মাসে ষোলো হাজার টাকা খরচ, আমি এই টাকাটা কই পাই?
আমার ব্যাটারি খুলে নেয়, রাস্তায় ধরে ব্যাটারি খুলে নেয়, আঠাশ নম্বরে খুলে নেয়, আবার সাতাশ সাতাশ নম্বরে চাবি খুলে নেয়, আট নম্বরে খুলে নেয়।
ভাই, গত তিন দিন ধরে আট নম্বর ব্রিজের থেকে ধানমন্ডি আমাদের যে প্রচুর পরিমাণ ব্যাটারি খুলে রাখা হয়েছে, এই ব্যাটারি আমাদের ফেরত দেওয়া হয় না এবং আমাদেরকে হয়রানি করা হয়। বিভিন্ন জায়গায় আমরা যাই, শান্তিনগর গেলে আমাদের নাম্বার, আমাদের নাম দিয়ে একটা টুকিন দেয়, এই টুকিন নিয়ে গেলে আমাদের টুকিনগুলো পুলিশে ফালিয়ে দেয়, সার্জন ফালিয়ে দেয়। তাতে আমাদের কোনো কর্মস্থল না করে হুটহাট করে হুটহাট করে রায় দেওয়া ঠিক না। আমাদের কর্মস্থল ঠিক করে দেখ, তারা ব্যাটারি গাড়ি তো রিক্সা বাজেয়াপ্ত করে আমাদের যে অর্থায়ন নষ্ট হয়েছে, অর্থায়ন আমাদের দিয়ে তারা গাড়ি পুড়ে ফেলক না, এই গাড়ি নিয়ে ডাস্টবিনে ফেলে দেখ, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আমরা কোনো আন্দোলন চাই না, কোনো সংঘর্ষ চাই না। যতদিন আমাদের এই অটো রিক্সা কোনো একটা কর্মস্থল ঠিক করে না দেওয়া হবে ততদিন এই আন্দোলন চলবে।
আমি কালকে গাড়ি নিয়ে গেছি আট নম্বরে, আমার চাবিটা আমাকে দেওয়া হয়েছে, আমার গাড়িটা নিয়ে গেছে ওরা। আমি এখন গাড়িটাও পাচ্ছি না, কোনো স্লিপও দেয়নি, আমাকে কিছুই দেয় নাই। আমি তো এই গাড়িটা লোন নিয়ে কিনছি, তা আমি এই লোনটা আমি কীভাবে শোধ করবো? আমার ফ্যামিলিতে পাঁচজন, আমার তো কর্ম আমি শুধু একা করি, আমার ছেলে মেয়ে আজকে না খাইয়া থাকবো না। আমি যদি কর্ম না করি আমার ছেলে মেয়ে কী করবো? প্রত্যেকে চুরি করবো? আগের মতো কি সন্ত্রাসীগিরি করে খামু ভাই? রাস্তায় যদি আমদানি আর নামিয়া যদি ছিনতাই করি তাহলে তো কইব যে অমুকের ছেলে খারাপ, অমুক পোলাই খারাপ, পুলিশ আয় মারবো। আমি অটো শান্তিপূর্ণভাবে আমরা চালায় কর্ম করে পেটে ভাত দিতেছি, এটা কি আমাদের অপরাধ?
আমরা এই দেশের নাগরিক হয়ে কি এই দেশে আমরা রিক্সা চালায় খেতে পারবো না?
খাইতে পারবো না?
খেতে পারবো না নাকি আমরা চুরি করে খাবো?
আমি চাই আমাদেরকে যে কোনো একটা কর্ম দেখ, কর্ম একটা হইলেই হইলো, যাতে আমরা আমাদের ফ্যামিলিকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, দুইটা ভাত উঠাইয়া দিতে পারি মুখে।
এই যে আমরা গরিব মানুষ, রিক্সা শ্রমিক যারা গাড়ি চালাই, এরা দেখেন কিস্তি উঠাইয়া লোন উঠাইয়া গাড়ি করছে, কেউ জায়গা বেচিয়া এই করছে, একটা রিক্সা কিনছে, এই রিক্সাটা দুদিন পর পর লয়ে যায়। আমগো একটা নীতিমালার মাধ্যমে আমগো আইনগতভাবে আমরা কিভাবে চলতে শান্তিপূর্ণভাবে এটা আমাকে একটা সাইড করে দেব, আর না আমাকে পরিবার লয়ে কিভাবে চলতে আমাকে একটা কর্মসংস্থা করে দেব, আমরা রিক্সা চালাবো না।
সমস্যা নাই, তোমরা তোমরা আসছো, তোমাদের যা দাবি দেওয়া ঠিক আছে, এটা সরকার মেনে নিবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তোমাদের বিরক্ত করবে না, তোমাদের রাস্তায় বিরক্ত করবে না, কেউ বিরক্ত করবে না, ঠিক আছে? না না না, করবে না, করবে না।
কালকে আমার গাড়ি ব্যাটারি খুলে রেখে দিছে, আমি গরিব মানুষ, আমি কি করবো? আমাকে ব্যাটারি খুলে রেখে দিছে,
আমাদের গাড়ি ব্যাটারি খুলে নিয়ে যায়, কালকে আমাদের গাড়ি ব্যাটারি খুলে নিয়ে গেছে, আমরা রাস্তায় ঠিক মতো গাড়ি চালাতে পারতেছি না।
আমাদের ব্যাটারি খুলে নিয়ে যায়, আমরা কি করে খামো? আমার চারটা বাচ্চা, আমার চারটা বাচ্চা, আমি আমার বউ বলা আছে, আমরা কি করে খামো?
আমরা কিস্তিতে আক্রান্ত,
আমরা কিস্তিতে এক লাখ টাকা কিস্তিতে গাড়ি বানাইছি। এখন আমাদের গাড়িটা যদি সে ব্যাটারি খুলে নিয়ে যায়, তখন আমাদের সুদ ছাড়া আর কোনো উপায় নাই।
আমি প্রতিবন্ধী মানুষ ভাই, আমার ঘরে পাঁচজন মানুষ ভাই, বুঝছেন? আমার একটু নাই চলতে পারে, উঠিস আমার হুমি হেমিলে রাস্তায় নামতে হবে ভাই, বুঝছেন ভাই? আমার ঘরে ভাই ফ্যামিলি ভাই পাঁচজন মানুষ ভাই, আমি প্রতিবন্ধী মানুষ ভাই, যদি আমার না চলতে লাগে না দে ভাই, তাহলে আমার ফুল আনলে রাস্তায় নামতে হবে ভাই। আমার মা বাবা হয়েছে বৃদ্ধ, আমি একলা কাজ করি, সব সংসার চালাই ভাই। আমি হচ্ছে প্রতিবন্ধী মানুষ ভাই, আমার তো চলতে না দেয়, তাহলে আমার মা বাপ লয়ে ফুল আনলে রাস্তায় নামতে হবে ভাই, আমার চলতে দিয়ে যাইব।
আমরা রাজপথে আসছি নেমে, আমাদের অটো গাড়ি হঠাৎ করে বন্ধ দেওয়া হচ্ছে এবং কি আমরা ছাত্র আন্দোলন সময় আমাদের অনেক অটো গাড়ি ড্রাইভার ড্রাইভার মারা গেছে, ছাত্রের সাথে আমরা সংগঠন ছিলাম। এবং কি আবার এই যে বড় দুর্যোগ হইল বন্যা, আমাদের অটো গাড়ি থেকে আপনার মিডিয়ার বাইরে দেখছে, বেশি বেশি করে আমরা দান দিছি, সব দিছি, টাকা দিছি, সহযোগিতা করছি সুনামগঞ্জের জন্য। আমাদের এই অটো গাড়ির মাধ্যমে আমার দুইটা মেয়ে আইডিএন কলেজে পড়ে, আমার প্রত্যেক মাসে ষোলো হাজার টাকা খরচ। আমি এই টাকাটা কই পাই? আমি একলা খাড়াইয়া আমি স্টপ করছি একবার, আমি একবার স্টপ করছি, তারপর আমি এই অটো গাড়ি চালাই। কিন্তু
আমি dhaka শহরে আমার বৃদ্ধ বাবা মাকে নিয়ে আসে, আমি এখানে আছি এক সপ্তাহ ধরে। আমার ব্যাটারি তিনটা খুলে নিচে সাতাশ নম্বর রুটে, আমি এখন কিচ্ছু আর খিলাতে পারছি না, ওষুধ কিনতে পারছি না। আমাদের এই অবস্থা।
আমাদের ক্ষতি হইতে পারে, কিন্তু আমাদের অটোর কোনো ক্ষতি হইতে দিব না। কি বলেন? সবাই কি বলেন? আমরা মরে যাব, আমাদের অটো।
দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি। রাজধানীর সায়েন্স ল্যাবে ইতিমধ্যেই রিক্সা চালক শ্রমিকরা তারা রাস্তায় নেমেছেন এবং তারা বিক্ষোভ করছেন। তাদের দাবি, তাদের পরিবার চালানোর জন্য তারা রিক্সা চালান এবং তারা বলছেন যে তাদের রিক্সা থেকে ব্যাটারি খুলে নেওয়া হয়। সেই প্রতিবাদে ইতিমধ্যে রিক্সা চালকরা বিভিন্ন জায়গা, বিভিন্ন রাস্তাঘাট তারা বন্ধ করেছেন। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি ইতিমধ্যেই দর্শক আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে রিক্সা শ্রমিকরা কিন্তু বিক্ষোভ করছেন, তাদের দাবি আদায়ের লক্ষ্য নিয়ে তারা এসেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছেন সর্বশেষ পরিস্থিতি।